কাশ্যপ ঋষি ও তার স্ত্রী হিন্দু পুরাণে খুবই গুরুত্বপূর্ণ এবং তা সৃষ্টির বিভিন্ন দিক বর্ণনা করে। কাশ্যপ ছিলেন ব্রহ্মার মানসপুত্র এবং তিনি বহু স্ত্রী গ্রহণ করেছিলেন, যারা বিভিন্ন প্রাণী, দেবতা, অসুর, গন্ধর্ব, নাগ এবং মানুষ প্রভৃতির জন্ম দিয়েছিলেন। তাঁর স্ত্রীদের মধ্যে প্রধানরা হলেন: এক, অদিতি। অদিতির সন্তান দেবতারা অদিত্যরা, যেমন সূর্য, ইন্দ্র, বরুণ, অগ্নি ইত্যাদি। অদিতি হলেন দেবতাদের জননী। তাঁর সন্তানরা পৃথিবীর মঙ্গল এবং রক্ষা নিশ্চিত করেন। দুই, দিতি। দিতির সন্তান দানব ও অসুররা। দিতি ছিলেন অসুরদের মা। তাঁর সন্তানদের মধ্যে বিশেষভাবে হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ উল্লেখযোগ্য। তিন, কদ্রু। কদ্রুর সন্তান সাপ বা নাগ, যেমন বাসুকী, অনন্ত বা শেষনাগ, তক্ষক ইত্যাদি। কদ্রু নাগদের জননী হিসেবে পরিচিত। তাঁর সন্তানরা পৃথিবীতে সাপদের বংশধর রূপে দেখা যায়। চার, বিনতা। বিনতার সন্তান গরুড়, ঈগলের রাজা এবং অরুণ, সূর্যের রথচালক। পাঁচ, দনু। দনুর সন্তান দানব ও দানবীরা। দনুর সন্তানরাও শক্তিশালী এবং অসুর প্রজাতির মধ্যে পড়ে। ছয়, সুরভি। সুরভির সন্তান গরু ও অন্যান্য পবিত্র প্রাণী। সুরভি গরুদের জননী হিসেবে পূজিত। সাত, তাম্রা। তাম্রার সন্তান পাখি। তাম্রার সন্তানরা বিভিন্ন প্রজাতির পাখি হিসেবে বর্ণিত। আট, মণি। মণির সন্তান অপ্সরারা। অপ্সরা স্বর্গীয় নর্তকী এবং তাদের সৌন্দর্যের জন্য বিখ্যাত। নয়, অরিষ্টা। অরিষ্টার সন্তান গন্ধর্বরা। গন্ধর্বরা সঙ্গীত এবং নৃত্যের জন্য বিখ্যাত। দশ, সুষা। সুষার সন্তান ঘোড়া এবং অন্যান্য চতুষ্পদ প্রাণী। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।